প্রথম প্রশ্ন করেছেন কোন এক ভাই, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাটিতে বসে সালাত আদায় করতে না পারলে চেয়ারে বসে সালাত পড়তে পারবে কি? জি, চেয়ারে বসে সালাত আদায় করতে পারবে। বসা মানে মাটিতে বসতে হবে এমন কোনো দলিল প্রমাণ আমাদের কাছে নেই। আমাদের কাছে আছে যেটা, সেটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ ছিলেন, তাকে বাওয়াসির মানে অর্শ রোগ ছিল, বাংলায় অর্শ, আরবিতে বাওয়াসির, ইংলিশে পাইলস, যারা বুঝেন। তো বড় অসুস্থ থাকতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকে, সাল্লে কায়েমান, দাঁড়িয়ে সালাত পড়বে যদি পারো তো, ফাইলাম তাস্তাতে যদি না পারো তো ফাকায়েদান, বসে পড়বে, ফাইলাম তাস্তাতে সেটাও যদি না পারো, বসেও পড়তে পারছো না, কষ্ট হচ্ছে, কতটা কষ্ট হইলে আপনি পারবেন? এতটা কষ্ট যাতে সেই কষ্টে আপনার সেই অংশটুকু সলাতের পালন করতে খুশু নষ্ট হয়ে যাচ্ছে। ধরেন পা মুড়িয়ে বসতে পারছেন, কিন্তু পা মুড়িয়ে যদি বসেন তাহলে আপনার বেদনাতে আপনি এমন অনুভব করছেন যে আপনার সলাতের খুশু থাকছে না, ওই বেদনা ব্যথা নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছেন। তাহলে তখন পা মোড়ানো আপনার জন্য দরকার নেই, বা ওইভাবে চলবে দরকার নেই, ঠিক না? ঠিক ওই রকমই যেই অঙ্গটি সিজদা করতে পারছেন না ধরেন, অথবা রুকু করতে পারছেন না, অথবা দাঁড়াতে পারছেন না কেউ, হ্যাঁ যেটা করতে পারছেন না সেটা সবগুলি একটা করতে পারছেন না আর সবগুলিতে আপনি ছাড় নেবেন, এটা কিন্তু ঠিক নয়। আবার কেউ যদি দাঁড়াতে পারে তোকে দাঁড়াইতে হবে, অনেক আছে দাঁড়াতে পারে কিন্তু রুকু সিজদা করতে পারে না বা বৈঠকটা করতে পারে না, অনেক আছে বৈঠক করতে পারে কিন্তু দাঁড়াইতে শুধু পারে না, ধরেন থরথর করে জ্বর কাঁপছে অথবা প্রেশার খুব বেশি, দাঁড়ালে আছাড় খেয়ে পড়ে যেতে পারে, কিন্তু বসে বসে পড়লে অসুবিধা নেই, তাহলে সে শুধু দাঁড়াবে না বাকিগুলো করবে। কেউ আছে যে মাটিতে হ্যাঁ বসতে পারে না পা মুড়িয়ে, কিন্তু চেয়ারে বসতে পারবে, সুতরাং বসা হইলেই হলো, সেটা চেয়ারে বসুক অথবা মাটিতে বসুক। আমাদের দেশে কিছু আলেমরা যারা মজহাবি আলেম বিশেষ করে, তাদের একটু বাড়াবাড়ি আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তো চেয়ারে বসা ছিল না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ার ছিল কোথায়, আর চেয়ারের ব্যবহারটাই ছিল বা কোথায়? কথা বোঝা গেছে না? কিন্তু তাই বলে নাজায়েজ করে দেবেন, চার টেবিলে খাওয়া দাওয়া ছিল না সুতরাং বেদাত, শুনেছেন মজহাবিদের ফতোয়া, বেদাতিদের ফতোয়া। আরে চেয়ার টেবিলে তখনকার ট্রেডিশন ছিল না, কিন্তু ইসলামে এমন কোনো আপত্তি বাধা নিষেধ নেই যে চেয়ার টেবিলে বসে খাওয়া যাবে না, একবারে মাটিতে বসে খেতে হবে। যদিও আমি আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ ওই আপনার ডাইনিং টেবিলের ব্যবস্থা আমার বাড়িতে কখনো করিনি, কারণ আমাকে বসে হ্যাঁ ছেলে মেয়েদেরকে নিয়ে সব কেউ নিচে খেতে ভালো লাগে, সেটা আলাদা বিষয় আমার, বোঝা গেছে? অনেকে চামচে খাচ্ছে, হাতে তুলে খাচ্ছে না, কিন্তু আজ পর্যন্ত আমি চামচে তুলে খাই না, কারণ আমার মন ভরবে না, আমার পেট ভরলেও মন ভরবে না। কথা বলছেন না? তো খাওয়া তো শুধু পেট ভরার জন্য না, কিসের জন্য?
জিটা ভরার জন্য আমাদের আঞ্চলিক ভাষায়, মানে মনটাতে একটা তৃপ্তি খেয়ে দে। আমি চামচে উঠে খেলে আমার তৃপ্তি হবে না। সুতরাং আমি যে কোনো জায়গায় গেছি, যে কোনো জায়গায়, অনেক বড় বড় জায়গায় খেয়েছি, দুবাই গিয়ে দুবাইয়ের বাদশার বাড়িতে খেয়েছি, হাত দিয়ে উঠি, এটা যে চামচে উঠিতে থাকবো। তো কি বলছি, প্রশ্নের উত্তরে বলছি যে চেয়ারে বসে সলাৎ পড়তে পারবে কি? হ্যাঁ পারবে, দাঁড়াতে না পারলে বসবে, চেয়ারে হোক অথবা নিচে হোক। উনি দাঁড়াতে পারেন, রুকু সেজদাও দিতে পারেন, যেটা পারেন সেটা অবশ্যই করতে হবে। শুধু হাঁটু ভেঙে বৈঠকে বসতে পারে না, মানে হাঁটুটা মড়িয়ে বৈঠকে বসতে পারে, যেটা পারে না, যখন বৈঠকে বসতে পারে না মাটিতে, তাহলে তবে অবশ্যই তাকে চেয়ারে বসতে হবে। চেয়ারে বসতেও যদি অসুবিধা হয় তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বসার কাজটা করে নিতে হবে। জি, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ সূরা তাগাবুন, যথাসাধ্য আল্লাহকে ভয় করো, যে যতটা পারছে ততটাই করতে হবে, তার বেশি তো আল্লাহ দায়িত্ব দেননি। এখন সে কি চেয়ারে বসে সলাত আদায় করতে পারবে? যেমনটা বলে চেয়ারে বসে সলাত আদায় করতে পারবে। আমি কয়েক বছর আগে চেয়ারে বসে সলাতের বিস্তারিত বিধিবিধান 1 ঘন্টার বেশি আলোচনা করেছি এবং বিস্তারিত তাতে আলোচনা আছে। তাতে কয়েকটি অবস্থা চেয়ারে বসে সলাতের তরিকার বর্ণনা করেছি। যে যেমন অবস্থায় আছেন, যে সমস্যায়, ওই অনুযায়ী ওগুলোর উপর আমল করবেন। জি।